আসসালামু আলাইকুম। আজ রবিবার 23 নভেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, আপনাদের সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে কর্মী নিয়োগের বড় ঘোষণা, প্রবাসীরা পাচ্ছেন বিশেষ সুবিধা। আমিরাত প্রবাসীদের জন্য সুখবর, মিনিটেই মিলছে বৈধ ড্রাইভিং অনুমতি। ওমানে বিপুল পরিমাণ মাদক জব্দ, দুই প্রবাসী গ্রেপ্তার। ওমানে প্রকাশ্যে মারামারি, অতঃপর যা করল পুলিশ। ওমানে ক্রিকেট টুর্নামেন্ট চালু, প্রবাসীরা দেখাবে খেলার জাদু। প্রবাসী শ্রমিকদের শোষণে বিশেষজ্ঞদের উদ্বেগ, যা বলছে মালয়েশিয়া। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের চলমান একটি বড় নির্মাণ ও উন্নয়ন প্রকল্পের জন্য High Excellence Trading and Contracting SPC প্রতিষ্ঠানটি জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করছে। নিয়োগদাতা জানিয়েছে, তারা অভিজ্ঞ ও যোগ্য প্রার্থীদের অগ্রাধিকার দেবে। প্রতিষ্ঠানটি আগ্রহী প্রার্থীদের দ্রুত যোগাযোগ করার অনুরোধ জানিয়েছে। ওমানের একটি চলমান নির্মাণ ও উন্নয়ন প্রকল্পের জন্য বিপুল সংখ্যক কর্মী নিয়োগ দিচ্ছে High Excellence Trading and Contracting SPC প্রতিষ্ঠানটি। নিয়োগদাতা জানিয়েছে, তারা জরুরি ভিত্তিতে অভিজ্ঞ ও যোগ্য কর্মী নিতে চায় এবং আগ্রহী প্রার্থীদের যত দ্রুত সম্ভব যোগাযোগ করার অনুরোধ করেছে। নিয়োগের জন্য ঘোষিত পদগুলো হল মেসন 20 জন, স্টিল ফিক্সার 20 জন, শাটারিং কার্পেন্টার 20 জন, পেইন্টার 20 জন, হেলপার 30 জন। পাশাপাশি ইলেকট্রিশিয়ান ও প্লাম্বার পদে 10 জন করে মোট 20 জন নেওয়া হবে। সকল পদেই ফুল টাইম কাজের সুযোগ রয়েছে। কর্মস্থল হিসেবে উল্লেখ করা হয়েছে সিব মাস্কাট। প্রতিষ্ঠানটি জানিয়েছে, নির্বাচিতদের অবিলম্বে যোগদান করতে হবে, সংশ্লিষ্ট কাজে পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা দ্রুত যোগদানে সক্ষম তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বৈধ আইডি বা ওয়ার্ক পারমিটধারী প্রার্থীদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। বেতন প্রতি মাসের 1 তারিখে নিয়মিত প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীরা ওমানের রুই এলাকায় অবস্থিত প্রতিষ্ঠানটির অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড।
প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন? এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড, প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সংযুক্ত আরব আমিরাতে নাগরিক ও প্রবাসীদের জন্য নতুন ডিজিটাল সেবা চালু হয়েছে। পূর্বে জটিল ও সময় সাপেক্ষ প্রক্রিয়ার পরিবর্তে এই নতুন সিস্টেম ব্যবহারকারীদের দ্রুত এবং সহজ সমাধান প্রদান করবে। মাত্র কয়েক মিনিটেই প্রয়োজনীয় কাজ সম্পূর্ণ করা সম্ভব, যা বিশেষ করে ব্যস্ত নাগরিক ও প্রবাসীদের জন্য সময় সাশ্রয়ী। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের জন্য নতুন ডিজিটাল সেবা চালু হয়েছে, যার মাধ্যমে মাত্র কয়েক মিনিটেই আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট পাওয়া যাবে। এই সেবার মাধ্যমে প্রবাসীরা দুবাই নাও অ্যাপ ব্যবহার করে পুরো প্রক্রিয়া অনলাইনে সম্পূর্ণ করতে পারবেন। পারমিটের জন্য নির্ধারিত ফি 177 দিরহাম। ব্যবহারকারীরা অ্যাপের ড্রাইভিং লাইসেন্স সেকশনে প্রয়োজনীয় তথ্য জমা দিলেই পারমিট তাৎক্ষণিকভাবে অ্যাপে পাওয়া যাবে। ফলে প্রবাসীদের আর কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে না। উদ্যোগটি দুবাই রোডস অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটির সঙ্গে সমন্বিতভাবে পরিচালিত হচ্ছে। এটি দুবাইয়ের ডিজিটাল ট্রান্সফরমেশন পরিকল্পনার অংশ, যার লক্ষ্য সরকারি সেবাকে আরও দ্রুত, সহজ ও সুবিধাজনক করা। নতুন সিস্টেমের ফলে কাগজপত্রের ব্যবহার কমবে, প্রসেসিং সময় হ্রাস পাবে এবং বিদেশে গাড়ি চালানোর সুযোগ খুঁজছেন প্রবাসীদের জন্য এটি একটি স্মার্ট এবং সুবিধাজনক অভিজ্ঞতা নিশ্চিত করবেন।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানে মাদক প্রতিরোধে জোরদার অভিযান চালিয়ে দুই প্রবাসীকে গ্রেপ্তার করেছে রয়্যাল ওমান পুলিশ। অভিযানটি দক্ষিণ আলবাতিনা প্রদেশের পুলিশ ও কেন্দ্রীয় ড্রাগ ও সাইকোট্রপিক পদার্থ প্রতিরোধকারী বিভাগের যৌথ উদ্যোগে পরিচালিত হয়েছে। ওমানে রয়্যাল ওমান পুলিশের ড্রাগ ও সাইকোট্রপিক পদার্থ প্রতিরোধকারী বিভাগের যৌথ অভিযানে দক্ষিণ আলবাতিনা প্রদেশ পুলিশের সহযোগিতায় দুই প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের কাছ থেকে বিপুল পরিমাণ ক্রিস্টাল মেথ উদ্ধার করা হয়, যা বিক্রির উদ্দেশ্যে রাখা হয়েছিল। রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান, পাশাপাশি উদ্ধার হওয়া মাদকের পরিমাণ ও ধরনের বিস্তারিত তদন্ত অব্যাহত রয়েছে। এই অভিযান প্রদেশীয় ও কেন্দ্রীয় পুলিশের সমন্বয়ে পরিচালিত হয়েছে এবং দেশে মাদক পাচার নিয়ন্ত্রণ আরও কঠোর করার একটি অংশ। পুলিশ জনগণকে সতর্ক করেছে যে দেশের আইন মেনে চলা এবং মাদকের সঙ্গে জড়িত না হওয়া খুবই গুরুত্বপূর্ণ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমানের উত্তর আল বাতিনা প্রদেশে কয়েকজন ব্যক্তি রাস্তায় গোলমাল ও আতঙ্ক সৃষ্টি করলে রয়্যাল ওমান পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাদের গ্রেপ্তার করেছে। পুলিশ জানিয়েছে, জনসাধারণের মধ্যে ভীতি বা বিশৃঙ্খলা সৃষ্টি করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ওমানের উত্তর আল বাতিনা অঞ্চলে কয়েকজন ব্যক্তি প্রকাশ্যে বিশৃঙ্খলা সৃষ্টি এবং ঝামেলা করার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন। রয়্যাল ওমান পুলিশ জানায়, কিছু লোক মুখ ঢেকে রাস্তায় গোলমাল করছিল এবং তাদের মধ্যে ঝগড়া শুরু হয়, যার ফলে একজন আহত হন। এ ঘটনায় আশেপাশের মানুষ আতঙ্কিত হয়ে পড়েন এবং রাস্তায় যান চলাচলেও সমস্যা তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে সবাইকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং মামলাটি আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে। পুলিশ পরিস্থিতি শান্ত রাখতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছে। রয়্যাল ওমান পুলিশ আরও সতর্ক করেছে, রাস্তায় গোলমাল করা, মানুষকে ভয় দেখানো বা ট্রাফিক ব্যাহত করা হলে কঠোর শাস্তি দেওয়া হবে। শেষ খবর পাওয়া পর্যন্ত পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে এবং সাধারণ মানুষ নিরাপদে রয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডিসিম।
ওমানে প্রবাসী বাংলাদেশিদের জন্য টেপ টেনিস ক্রিকেট উৎসবের আয়োজন শুরু হতে যাচ্ছে। আয়োজকরা জানিয়েছে, খেলোয়াড় ও ভক্তদের জন্য উত্তেজনাপূর্ণ এই টুর্নামেন্টের ম্যাচগুলো আগামী 12 ডিসেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে মাঠে শুরু হবে। ওমানের নিজুয়ায় শুরু হতে যাচ্ছে নিজুয়া ফ্রেন্ডস ক্লাব আয়োজিত দেশের অন্যতম বৃহত্তম টেপ টেনিস ক্রিকেট টুর্নামেন্ট। আয়োজকদের মতে, বহু প্রতীক্ষিত এই প্রতিযোগিতার ম্যাচগুলো আগামী 12 ডিসেম্বর থেকে আনুষ্ঠানিকভাবে মাঠে গড়াবে। প্রবাসী বাংলাদেশিদের ব্যাপক অংশগ্রহণ নিশ্চিত করতে টুর্নামেন্টটি উন্মুক্ত রাখা হয়েছে, যাতে ওমান জুড়ে কর্মরত ক্রিকেট প্রেমীরা নিজেদের প্রতিভা তুলে ধরতে পারেন। ক্লাব কর্তৃপক্ষ জানায়, ওমানের প্রবাসী সমাজের টেপ টেনিস ক্রিকেটের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। খেলোয়াড়দের আগ্রহ ও চাহিদা বিবেচনায় এবছর আরও বৃহৎ পরিসরে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। সুষ্ঠুভাবে প্রতিযোগিতা সম্পূর্ণ করতে ম্যাচ পরিচালনা, আম্পায়ারিং এবং মাঠের নিরাপত্তা ব্যবস্থায় বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। আয়োজকদের প্রত্যাশা, এই আয়োজন প্রবাসী বাংলাদেশিদের মাঝে সৌহার্দ্য, বিনোদন ও ইতিবাচক ক্রীড়া সংস্কৃতি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নির্ধারিত সময়ের মধ্যে আগ্রহী দলগুলো নিবন্ধন সম্পূর্ণ করতে পারবেন বলে জানিয়েছেন তারা।
শীঘ্রই ওমানের নিজুয়াতে শুরু হতে যাচ্ছে ওমানের টেপ টেনিস ইতিহাসের সবচেয়ে বড় টুর্নামেন্ট। টুর্নামেন্টটি যারা করছেন তাদের জন্য শুভকামনা রইল।
আপনারা যারা প্রবাসে আছেন, ওমানে আছেন যারা, তারা টুর্নামেন্টটি মাঠে গিয়ে উপভোগ করার চেষ্টা করবেন। যারা মাঠে যেতে পারবেন না তাদের জন্য ফেসবুক লাইভে টুর্নামেন্টটি সম্প্রচার করার ব্যবস্থা করা হচ্ছে।
জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের শোষণ ও ঋণ দাসত্বের বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। বিশেষজ্ঞরা মালয়েশিয়ার কর্তৃপক্ষের তাৎক্ষণিক পদক্ষেপ নিয়ে শ্রমিকদের অধিকার সুরক্ষা ও নিরাপদ কাজের পরিবেশ নিশ্চিত করতে আহ্বান জানান। মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের উপর চলমান শোষণ, প্রতারণা ও ঋণ দাসত্ব নিয়ে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা। জেনেভা থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, জালিয়াতিপূর্ণ নিয়োগ প্রক্রিয়া, পাসপোর্ট জব্দ, চুক্তির অসঙ্গতি এবং অতিরিক্ত ফি প্রদানের মাধ্যমে শ্রমিকরা গুরুতর মানবাধিকার লঙ্ঘনের শিকার হচ্ছেন। তথ্য অনুযায়ী কিছু শ্রমিক সরকারি অনুমোদিত ফি এর চেয়ে ৫ গুণ বেশি খরচ করতে বাধ্য হয়েছেন। কয়েকটি রিক্রুটমেন্ট এজেন্সি দুর্নীতি, স্বচ্ছতার অভাব এবং নিয়মতান্ত্রিক শোষণের মাধ্যমে সিন্ডিকেটের মতো কার্যক্রম চালাচ্ছে। অনেক শ্রমিককে মিথ্যা ঘোষণাপত্রে স্বাক্ষর করতেও বাধ্য করা হয়েছে। জাতিসংঘ সংশ্লিষ্ট দুদেশের সরকারকে কঠোর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে। বিশেষ করে নিয়োগ এজেন্সিতে নজরদারি, শ্রমিকদের জন্য কেন্দ্রীভূত চাকরি পোর্টাল চালু করা এবং শ্রমিক ফি সম্পূর্ণ নিষিদ্ধ করা জরুরি। মালয়েশিয়া সরকারের প্রতি বিশেষ অনুরোধ, শ্রমিকদের হয়রানি ও অবৈধ আটক থেকে সুরক্ষা নিশ্চিত করা। অপরদিকে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম বলেন, শ্রমিকদের যে কোনো অভিযোগ সরকার সময়মতো শ্রম আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা গ্রহণ করে এবং ভবিষ্যতেও নেবে। তিনি বলেন, বেতন, আবাসন বা নথিপত্রের যে কোনো বিষয়ে অভিযোগ উঠুক না কেন, সরকার কখনো আপোষ করবে না। দর্শক দেখছিলেন ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে কর্মী নিয়োগের বড় ঘোষণা, প্রবাসীরা পাচ্ছেন বিশেষ সুবিধা। আমিরাত প্রবাসীদের জন্য সুখবর, মিনিটেই মিলছে বৈধ ড্রাইভিং অনুমতি। ওমানে বিপুল পরিমাণ মাদক জব্দ, ২ প্রবাসী গ্রেপ্তার। ওমানে প্রকাশ্যে মারামারি, অতঃপর যা করল পুলিশ। ওমানে ক্রিকেট টুর্নামেন্ট চালু, প্রবাসীরা দেখাবে খেলার জাদু। প্রবাসী শ্রমিকদের শোষণে বিশেষজ্ঞদের উদ্বেগ, যা বলছে মালয়েশিয়া। এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।